শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি আজ আমার ডিউটি আছে, দেখো আমি কী রান্না করেছি আজকে, করছিও, দেরি হয়ে গেছে আমার যদি উঠতে। দেখো এটা সাদা ভাত আছে, ঠিক আছে, এটা মাছ ভাজা আছে, কাঁচা লঙ্কা ভেজে তোমার দাদাভাই খুব ভালো খায় খেতে, এটা ও এটা খুবই ভালো আসে খেতে। হ্যাঁ, আর মাছ ভাজা বলো বন্ধুরা, কেই বা না খেতে ভালোবাসে, সবাই, তোমরাও খেতে ভালোবাসো। আর দেখো আমি কী রান্না করছি এখন। আমার তো কাজ করতে করতে আমার মুছতে হয় গ্যাস সব, তোমরাও মুছতে থাকো এটা বাড়িতে। এটা মেয়ে আমাদের রান্নাঘরে আমরা কাজ করি, এটা প্রত্যেকেরই এটা হাতে এখন মেঘা থাকবে, ও মুছতে হবে। আর দেখো এখানে আমি কী রান্না করছি, এটা আছে তেলাপিয়া মাছ আছে, এক বিঘ মতন তেলাপিয়া আছে, এরকম এক বিঘ করে তেলাপিয়া নিয়েছি। ওই এক বিঘ মতন তেলাপিয়া মাছ আছে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটো কুচিয়েছি, একটা দুটো ছোটো ছোটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। কড়াইতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, সমস্ত পেঁয়াজ কুচি লঙ্কা সব দিয়ে এটা আমি বন্ধুরা নুন হলুদ দিয়ে জিরে গুঁড়ো দিয়ে এটা রান্না করছি। দেখো দেখো এটা এইভাবে রান্না বন্ধু তোমার ভালো লাগে খুব, তোমরা এইভাবে রান্না করে খাবে বন্ধুরা, খুবই ভালো খাবে। আর দেখো আমি গ্যাসটাও দেখো সার্ভিসিং করে নিয়েছি, গ্যাসটা আমার জ্বলছিলই না, সব পরিষ্কার করে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক হয়ে যাবে, আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, রাখি তবে, আমার তো আবার ডিউটি যেতে হবে, রাখছি তবে, আবার রাতে তোমাদের দিদিভাই তোমাদের সামনে আসবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।